বিভিন্ন বিপ্লব সংঘটিত হওয়ার সাল, খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, সাথেই থাকুন। শিল্প বিপ্লব সংঘটিত হয় সতেরোশো আশি সালে। ফরাসি বিপ্লব সংঘটিত হয় উনিশশো উননব্বই সালে। রেনেসাঁ বিপ্লব সংঘটিত হয় তেরোশো ষাট সালে। শ্রমিক বিপ্লব সংঘটিত হয় আঠারোশো ছিয়াশি সালে। চীন বিপ্লব সংঘটিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। ইসলামী বিপ্লব সংঘটিত হয় উনিশশো উনআশি সালে। রুশ বিপ্লব সংঘটিত হয় দুই হাজার তিন সালে। অরেঞ্জ বিপ্লব সংঘটিত হয় দুই হাজার চার সালে। জাফরানি বিপ্লব সংঘটিত হয় দুই হাজার সাত সালে। বলশেভিক বিপ্লব সংঘটিত হয় উনিশশো সতেরো সালে। কমলা বিপ্লব সংঘটিত হয় দুই হাজার চার সালে। আমেরিকান বিপ্লব সংঘটিত হয় সতেরোশো ছিয়াত্তর সালে। জুলাই বিপ্লব সংঘটিত হয় আঠারোশো ত্রিশ সালে।